স্পষ্ট বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই ভোটার লিস্টের বেসিকেই তো ভোট এতদিন ধরে হয়েছে, সেখানে দাঁড়িয়ে যারা যারা জনপ্রতিনিধি হয়েছেন তাহলে প্রত্যেকের তো পদত্যাগ করা উচিত। পাশাপাশি কিন্তু তিনি আরো একটি দাবি করেছেন যে গোটা পার্লামেন্ট কিন্তু ডিসলভ করা উচিত। কি বলেছেন সেটাও শুনবো।
তো BJP র নেতাদের বলবো বা এনডিএ শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন। তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি, সবাই রিজাইন করবে। পুরো লোকসভা ডিসলভ করে দিন, তারপর আপনারা SIR করুন।
সুজয়, এখান থেকে কিন্তু একটা বিষয় স্পষ্ট, দেখো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন সেই দাবি তো একেবারে বাস্তবসম্মত। এতদিন ধরে এই ভোটার লিস্টের ভিত্তি করেই তো ভোট হয়েছে, তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে হঠাৎ করে SIR কথা আসছে কেন?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যটা একেবারে সঠিক মন্তব্য, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই কিন্তু একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এই যে এসআইআরটা, যে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, একেবারে বিশেষ নিবিড় সমীক্ষা যেটা বলছে, এটা প্রত্যেক দশ বছর অন্তর গোটা দেশেই এই প্রক্রিয়া চলে, এর আগেও এই প্রক্রিয়া চলেছে। এবং দেখো, তুমি নিশ্চয়ই জানো যে বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, সেটা নিয়ে কি লেভেলের শোরগোল হলো দিল্লিতে পর্যন্ত। কালকে আমরা দেখেছি যে পুরো বিরোধীরা একজোট হয়ে যে আন্দোলনে নামলো, এবং আমরা আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেটার কিন্তু তীব্র বিরোধিতা করেছেন। তো নির্বাচন কমিশনের যেটা স্পেসিফিক বক্তব্য, যেহেতু বিহারে সম্প্রতি সামনেই নির্বাচন আছে, সেহেতু বিহারে এই এসআইআরটা হয়েছে এবং তারপরই যেহেতু দু হাজার ছাব্বিশের নির্বাচন আছে পশ্চিমবঙ্গে, সেহেতু পশ্চিমবঙ্গে এই SIR SIR এর কাজ হবে এবং তামিলনাড়ুতে হবে, আসামেও হবে এবং অন্যান্য সমস্ত রাজ্যেই এই SIR এর কাজ হবে। দেখো, আমরা যেটা দেখতে পাচ্ছি, বিরোধীরা, বিশেষ করে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা ব্যাপক চাপ সৃষ্টি করতে চাইছে শাসক দল।
এর পাশাপাশি আরো একটা কিন্তু প্রশ্ন উঠছেই, মুর্শিদাবাদ মানে যেখানে সংখ্যালঘু অধ্যুষিত যে জায়গাগুলো রয়েছে, প্রাধান্য অনেক বেশি রয়েছে মুর্শিদাবাদ, আমরা জানি যে কিছুদিন আগে কি পরিমাণ অশান্ত পরিবেশ তৈরি হয়েছিল, সেখানে দাঁড়িয়ে সত্যি কি SIR করা সম্ভব?
দেখো, BJP র পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা এটা এটা জানতে পারলাম যে BJP নাকি গোটা রাজ্যে প্রায় তেতাল্লিশটি সাংগঠনিক জায়গায় জেলা আছে, তারা সেখানে SIR নিয়ে ক্যাম্প করবে। এবং এমনকি এটা শোনা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাদের তার সঙ্গে যখন সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে বাংলার এমপিরা গিয়ে দেখা করেছিলেন, একদম অমিত শাহ স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে আপনারা SIR এর যে কাজটা সেটা ভালো করে করুন, প্রয়োজনে আপনারা ক্যাম্প করুন এবং তেতাল্লিশটি সাংগঠনিক জেলায় ক্যাম্প করে আপনাদের BJP কর্মী সমর্থক আছে তাদেরকে বোঝান এবং বুথ লেভেলে যারা কার্যকর্তা আছে, যারা বুথের পোলিং এজেন্ট হয় BJP র, তাদেরকে বোঝান যাতে কাজটা হয়। হ্যাঁ, তুমি
BJP কে কেন স্পেসিফিক্যালি এই দায়িত্ব দেওয়া হলো? কারণ সেখানে তো দাঁড়িয়ে আমরা জানি যে রাজ্যের শাসক দল তৃণমূলে রয়েছে, সেখানে দাঁড়িয়ে BJP মানে হঠাৎ করে শুধুমাত্র BJP কোথাও গিয়ে কি একটা একদিকে নজর দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগও তো উঠছে।
না দেখো, পলিটিক্যালি দেখো, ইতিমধ্যেই কিন্তু কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস একাধিকবার অভিযোগ করেছে যে নির্বাচন কমিশন BJP র কথায় উঠছে বসছে।
হুম,
দেখো, এটা তো একটা অভিযোগ করছে, কিন্তু BJP র পক্ষ থেকে ওরা BJP র পক্ষ থেকে তারা তাদের ঘর গোছানোর জন্য এই কাজ করলে। এবং তুমি যে প্রশ্নটা করেছিলে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মুর্শিদাবাদ, হ্যাঁ, এই সংখ্যালঘু অধ্যুষিত যে জেলাগুলো আছে মালদা, মুর্শিদাবাদ, সেই জায়গাগুলোতে কতটা BJP তাদের নিজস্ব সংগঠনের বা যে ক্যাম্পটা করবে কতটা করতে পারবে সেটা নিয়ে অবশ্যই একটা প্রশ্নচিহ্ন কিন্তু আছে। কিন্তু দেখো, যেটা সুভেন্দু অধিকারী বারবার দাবি করছে এবং ইতিমধ্যেই সুভেন্দু অধিকারী চাপ সৃষ্টি করার জন্য ভোটার তালিকা নিয়ে একেবারে মাথায় করে নিয়ে গিয়ে সমস্ত এমএলএদেরকে নিয়ে রাজ্য সিইও অফিসে গিয়ে তিনি ধর্ণা দিয়েছেন এবং বারবার তিনি সংবাদ মাধ্যমে অভিযোগ করছে সুচেতা, প্রায় এক কোটির বেশি ভোটার তারা তাদের এই পশ্চিমবঙ্গের যে ভোটার তালিকা সেখান থেকে বাদ যাবে। এবং তিনি এরকম অভিযোগ করছে যে প্রচুর পরিমাণে বাংলাদেশি, রোহিঙ্গা, মৃত ভোটার এখনো পর্যন্ত নাম আছে। অন্যদিকে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম স্পষ্ট বার্তা দিয়েছে যে যাতে SIR করার ফলে একজনেরও নাম বাতিল না হয় সেটা কিন্তু দেখতে হবে।
একেবারেই।
একদম SIR কে নিয়ে এই মুহূর্তে কিন্তু রাজ্য রাজনীতি উত্তাল। তোমাকে নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটা আছে সেটা জানাবো। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই আপডেট খুব শীঘ্রই যখন তখন গেজেট নোটিফিকেশন প্রকাশ হতে পারে। কিন্তু যেহেতু এই তুমি যে আধার কার্ডের কথা বললে, এই আধার কার্ড সংক্রান্ত একটি মামলা সেটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। এই মামলাটা চলার ফলে আমাদের পশ্চিমবঙ্গে গেজেট নোটিফিকেশনটা পাবলিশ হতে SIR একটু দেরি হতে দেরি হচ্ছে, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্যের সিইও অফিসকে একদম তারা বারবার মিটিং করে বলেছে সব রকম, এবং এখান থেকে সিইও অফিসও জানিয়ে দিয়েছে তারা SIR এর জন্য সব রকম প্রস্তুত আছে।
কিন্তু এখান থেকে আরো একটা বিষয় দেখো, ইতিমধ্যেই আমরা জানি যে দেশের বিভিন্ন জায়গায় প্রচুর মানুষকে বাংলাদেশি সন্দেহে রীতিমতো ধরপাকড় চলছে, তাদেরকে বিব্রত হতে হচ্ছে। বাংলার বেশ কিছু ছবি সেরকম উঠে এসছে। কালকেও আমরা যে ছবিটা দেখেছি, বনগাঁ থেকে এক ব্যক্তি বলছেন যে তিনি কাজে গিয়েছিলেন তামিলনাড়ুতে, সেখানে তাকে কাজ ওখান থেকে আটক করা হয়েছে। এই নিয়ে এমনি একটা অশান্ত পরিস্থিতি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সতর্ক করছেন এবং শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে BJP শাসিত রাজ্যতেই বারবার শিকার হতে হচ্ছে, অত্যাচারের শিকার হতে হচ্ছে। এই নিয়ে তো পরিস্থিতি এমনি সরগরম রয়েছে। তার মাঝখানে আমরা যে ছবিটা দেখতে পেয়েছি, আমরা যদি আসামের মুখ্যমন্ত্রীর কথা বলি, তিনি মন্তব্য করেছেন বিদেশি তকমা লাগাচ্ছেন বাঙালিদের ওপরে, সেই নিয়েও মন্তব্য হচ্ছে। তার মাঝখানে SIR বারবার কিন্তু উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি, কারণ সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। আর এই ফর্ম যদি একটা ভুল কোনো রকম কোনো কিছু তারা লিখে ফেলেন, মানে অসতর্কতা বশত, তাহলে কিন্তু অনেক বড় কিছু ঘটে যেতে পারে।
একেবারে তুমি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করলে। দেখো, পাবলিকরা, সাধারণ আমাদের রাজ্যের যারা বাসিন্দা, তারা এটা নিয়েই কিন্তু সব জায়গায় আলোচনা করছে। দেখো, এটা এটা ঠিকই আমরা দেখেছি যে এনআরসি ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে লেভেলের প্রচার করেছিলেন যে এনআরসির ফলে তাদের নাম বাদ চলে যাবে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় বলা যেতে পারে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু পলিটিক্যালি তৃণমূল কংগ্রেস কিন্তু একটা পলিটিক্যালি মাইলেজ পেয়েছিল। দেখো, BJP সেইভাবে পাবলিককে বোঝাতে পারেনি। এবং তুমি যে প্রশ্নটা করলে একেবারে তাই, বিভিন্ন ইস্যুতে আমরা যেটা দেখছি যে বাঙালিদের BJP শাসিত রাজ্যে যে যে আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এই ইস্যুতে বাংলা এবং বাঙালি ইস্যুটা এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে খুব বড় ইস্যু এবং তৃণমূল কংগ্রেস সব বিষয়ে ফোকাস করছে। সংসদে পর্যন্ত এমপিরা তারা বাংলা ভাষায় কথা বলছে এবং এই নিয়ে কিন্তু সত্যি গোটা রাজ্য কিন্তু একেবারে উত্তাল পরিস্থিতি। তার মধ্যে যদি SIR নিয়ে যদি সত্যি এরকম নাম বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে লেভেলের প্রচার করবে, দেখো এনআরসি নিয়ে কিন্তু তোমাকে বলি, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে প্রচার করেছিল বুথ স্তরে, সেটা কিন্তু পলিটিক্যালি সেটা BJP সেইভাবে বিরোধী দল হয়েও কাউন্টার করতে পারেনি, পাবলিককে বোঝাতে পারেনি যে এনআরসি হবার পরে আপনার নাম বাদ যাবে না, কিন্তু এটা পলিটিক্যালি মাইলেজ তৃণমূল কংগ্রেস পেয়েছিল।
হুম হুম।
ঠিক SIR নিয়ে যদি আমরা যেটা যেটা শুভেন্দু অধিকারী দাবি করছে এক কোটি, আমরা যদি ধরেই নিই যদি পঞ্চাশ থেকে আশি লক্ষ নামও বাদ যায়, তারপর।